কিভাবে ডিলিট হওয়া ফটো ভিডিওগুলো ফিরিয়ে আনবেন খুব সহজে, সেটা এক বছর আগে হোক বা দুই বছর আগে হোক, সেটা আপনি রিকভারি করে নিয়ে আসতে পারবেন। তো কিভাবে করবেন সেটা আপনাদেরকে আমি মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাইতেছি। ফটো রিকভারি করার জন্য ফোনের জিমেল অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে প্রোফাইল যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এরপরে ম্যানেজ your Google account যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ডাটা অ্যান্ড প্রাইভেসি অপশনটির মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে নামার পরে আরেকটা অপশন দেখবেন, সেটা হচ্ছে content saved from Google service, এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। ওকে, এরপরে এখান থেকে একটু নিচে নামার পরে আরেকটা অপশন দেখবেন, সেটা হচ্ছে এখান থেকে পাঁচশো প্লাস ফটো, এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এই অপশনটির মধ্যে ক্লিক করলে আপনি সব ফটোগুলো এখানে দেখতে পারবেন। তারপর ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলে সব ফটোগুলো আপনার ডাউনলোড হয়ে যাবে, যেগুলো হারিয়ে গেছিল, যেগুলো ডিলিট হয়ে গেছিল, সব ফটো ভিডিওগুলো এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলে সব ফটোগুলো ডাউনলোড হয়ে যাবে।